দেবে না, আমি দেবো।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা। আপনি যদি সেফটি মানে
এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
আছে স্যার, আছে স্যার। আছে স্যার, আছে, আছে। Sir, sir, sir.
আপনার
বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপন ই করছো?
চ্যানেল আইতে।
সেই মানিক কে? চ্যানেল আইতে?
হ্যাঁ, হ্যাঁ।
সেই মানিক কে? ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার ভয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের ভয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি।
এই নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখেন, আমি ইয়ে রোগী।
হ্যাঁ, কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা, শোনেন। শাহিন সাহেব, একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে, আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ইয়ে, ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে?
হ্যাঁ। বাংলা পাসপোর্ট, টাকা, এই আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত, 40, হ্যাঁ, 40,000।
জুড়ি বাংলাগুলা? আজকে, আজকে।
হ্যাঁ, আজকে যেটা।
কয় টাকা ছিল?
ব্যাগে নি? এই, ব্যাগ কেন? এই?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে, ওদের কাছে কত টাকা ছিল?
এই, দামান।
ওরা নিছে ধরেন 60-70-এর মতো।
60-70 লাখ? আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা।
ওরা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ?
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
রাজু।
নৌকালা কেউ আছে?
রাজু।
হ্যাঁ।
রাজু।
না, কেউ ছিল না।
না, না।
আচ্ছা, 60-70 লাখ বলছে। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্ট্রাক্টে আসছেন?
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইরটা কোন জায়গাত মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে ও, তারের ভিতরে?
না, না, ভিতরে।
ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও, চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি।
আচ্ছা, এগুলো আইন প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন ভাই।
বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা, এদিকে রসিদ।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
রসিদ কোথায়? রসিদ।
আপনার
বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা ই করছো।
চ্যানেল I কি?
সেই মানিক কে? চ্যানেল I কে?
হ্যাঁ, হ্যাঁ।
সেই মানিক কে? আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার ভয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের ভয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চেয়েছি।
এই নামটা বলা আর বলেন, নামটা বলা আর বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ। হ্যাঁ, কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা, শোনেন। শাহিন সাহেব, একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে, আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে?
হ্যাঁ। বাংলা পাসপোর্ট, টাকা, তাহলে আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত, 40, হ্যাঁ, 40,000।
জুড়ি বাংলাগুলা।
40 টাকা।
আজকে, আজকে।
হ্যাঁ, আজকে যেটা।
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই, ব্যাগ কেন? এই,
ওই ব্যাগ কেন?
এই, ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে, ওদের কাছে কত টাকা ছিল?
এই, দামান।
ওরা নিছে ধরেন 60-70 মতো।
60-70 লাখ। আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা।
ওরা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ?
নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
রাজু।
নৌকালা কেউ আছে না।
রাজু।
হ্যাঁ।
রাজু।
না, কেউ ছিল না।
না, না।
আচ্ছা, 60-70 লাখ বলছে। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইরটা কোন জায়গাত মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে তারের ভিতরে?
না, না, ভিতরে।
ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আপনি অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি।
আচ্ছা, এগুলো